51 এর মধ্যে ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইহি সালাতা কাতাবাল্লাহু লাহু কিরাতা। দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি মহাব্বতের সহিত, প্রেমের সহিত, ভালোবাসার সহিত আমার প্রতি মাত্র একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির নামায় আমলে এক কিরাত নেকি লিপিবদ্ধ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক কিরাত, এক কিরাতটা কি? দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, আল কিরাত মিসলু উহুদ, কিরাত হলো উহুদ পাহাড় সমতুল্য। অর্থাৎ একবার কেউ যদি নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করে, তার নামায় আমলে উহুদ পাহাড় সমতুল্য আপনার নেকি লিপিবদ্ধ করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সুন্নি মুসলমান আমরা মিলাদ করি, ফাতিহা করি, জুলুস করি, উরুস করি, জালসা করি, জীবনী করি, অথবা অন্য কোনো মাহফিল যেটা ইসলামের সঙ্গে সম্পর্কিত, প্রত্যেকটা মাহফিলে আমরা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ অবশ্যই পড়ি। কিছু মানুষ এই দরুদকে নিয়ে ব্যঙ্গ করে, ক্রিটিসাইজ করে, গালি দেয়, গানের সঙ্গে তুলনা করে, ইভেন মেয়েদের ছায়ার সঙ্গেও তুলনা করে থাকে। শুনে রাখেন, যদি কোনো ব্যক্তি দরুদ শরীফ না পড়ে, মুসলমান দরুদ শরীফকে ব্যঙ্গ করে, ক্রিটিসাইজ করে, দরুদ শরীফকে গানের সঙ্গে তুলনা করে, বলেন তো দুনিয়াবি গান করা ভালো না খারাপ?
খারাপ।
হারাম বলেন না?
খারাপ।
হালাল না হারাম?
হারাম।
বুঝেন না আপনারা নাকি? হালাল না হারাম?
হারাম।
হারাম। জায়েজ না না জায়েজ? আর দরুদ পড়াটা জায়েজ না না জায়েজ?
জায়েজ।
দরুদ পড়া যায়। দরুদ পড়া হালাল না হারাম? এটা হলো হালাল। দরুদ পড়া বৈধ না অবৈধ? এটা হলো বৈধ। মুসলমান দুনিয়াবি গান হলো হারাম। কেউ যদি এই দরুদকে দুনিয়াবি গানের সঙ্গে তুলনা করে, দরুদকে দুনিয়াবি কীর্তনের সঙ্গে তুলনা করে, সেই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। দরুদ যদি আপনি না পড়েন, চুপচাপ বসে থাকেন, আপনার গুনাহ হবে না বা, কিন্তু দরুদের অবমাননা করলে গুনাহ হবে না? হবে না? হবে। এই জন্য যদি না পারেন বসে থাকবেন। মুসলমান কিন্তু দরুদকে শ্রদ্ধা করবেন। দরুদ ছেড়ে দেওয়া যাবে না, দরুদকে ভুলা যাবে না, দরুদের অবমাননা করা যাবে না। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেছেন, হাদিসটি সুনান ইবনে মাজাহ জিলদ নম্বর 1 হাদিস নাম্বার 926 এর মধ্যে লিপিবদ্ধ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান নাসিয়া সালাতা আলাইকা খাতিয়া তারিকাল জান্নাহ। যদি কোনো ব্যক্তি আমার প্রতি দরুদ পাঠ করা ছেড়ে দেয়, যদি কোনো ব্যক্তি আমার প্রতি দরুদ পাঠ করা ভুলে যায়, যদি কোনো ব্যক্তি আমার প্রতি দরুদ পড়াকে বাদ দিয়ে দেয়, রাসূলুল্লাহ বলছেন এ জান্নাতের রাস্তাকে বাদ দিয়ে দিয়েছে, এ জান্নাতের রাস্তাকে ছেড়ে দিয়েছে। অথবা জান্নাতে, অর্থাৎ যদি জান্নাতের পাটরিতে থাকতে হয়, জান্নাতের রেল লাইনে থাকতে হয়, জান্নাতের রাস্তায় যদি থাকতে হয়, দরুদ ভুলা চলবে হ্যাঁ, দরুদ ভুলা চলবে না। তাই একবার আর দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা করবেন না বাবা, আধা ঘন্টা মনোযোগ সহকারে ওয়াজ শুনুন। আমি কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ থেকে একটি গোটা সূরা পাঠ করার নিয়ত করেছি, কিছুটা অংশ পাঠ করেছি। আল্লাহ তাআলা এই সূরা নাযিল করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই সূরার নাম হলো সূরাতুল আসর। সূরাতুল আসর। সূরাতুল আসরে আল্লাহ তাআলা বলেন ওয়াল আসরি, আল্লাহ বলছেন যুগের শপথ, সময়ের কসম করে বলে। কসম খাচ্ছেন কে? আল্লাহ। শপথ করছেন কে? আল্লাহ। কিসের শপথ করছেন? যুগের, টাইমের, ওয়াক্তের। মুসলমান আল্লাহ তাআলা অনেক ওয়াক্ত বানিয়েছেন, মুসলমান যুগ অনেক বানিয়েছেন। আদম আলাইহিস সালামের যুগটা আলাদা, মুসা আলাইহিস সালামের যুগটা আলাদা, ইব্রাহিম আলাইহিস সালামের যুগ আলাদা, নূহ আলাইহিস সালামের যুগ আলাদা, আপনার দাউদ আলাইহিস সালামের যুগ আলাদা। বিভিন্ন রকম যুগ এই দুনিয়াতে অতিবাহিত হয়েছে। মুসলমান প্রশ্ন হলো, আল্লাহ তাআলা কোন সময়ের শপথ খাচ্ছেন, কোন যুগের শপথ খাচ্ছেন? তো মুফাসসিরগণ বলেন এখানে যুগ বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগকে বোঝানো হয়েছে, আল্লাহ তাআলা নবীর সময়কে বোঝানো হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন ওয়াল আসরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ আছে বড় বিপদে, মানুষ আছে বড় বিপদে। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ হলো ক্ষতিগ্রস্ত। মুসলমান, এই মানুষকে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন না ভাই, নাম নিলে নেকি হবে, কমসে কম 100টা নেকি। আল্লাহ বললে কমসে কম 100 নেকি। একটু জোরে বলতে হবে। মানুষকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। জমিন সৃষ্টি করেছেন কে? আসমান সৃষ্টি করেছেন কে? গাছপালা নদী নালা সৃষ্টি করেছেন কে? অক্সিজেন নাইট্রোজেন সৃষ্টি করেছেন কে? পাহাড় পর্বত সৃষ্টি করেছেন কে? এক কথা, each and everything is created only by Almighty Allah. যাহা কিছু আপনি দেখছেন, যা কিছু আপনি প্রত্যক্ষ করছেন, প্রত্যেকটা জিনিস সৃষ্টি করেছেন একমাত্র কে? আল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে সৃষ্টিকর্তা মান্য করা যাবে না। আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে স্রষ্টা মান্য করা যাবে না, ক্রিয়েটর মান্য করা যাবে না। ইভেন আপনি যদি একটা চাটি, এই চাটিরও খালিক অন্য কাউকে মানেন, এটা হয়ে যাবে শিরিক। আল্লাহ তাআলার এই কায়নাতের মধ্যে যাহা কিছু দেখছেন প্রত্যেকটা জিনিস সৃষ্টি করেছেন আল্লাহ। বলেন তো, যদি আল্লাহ তাআলা সৃষ্টি করেন এই মানুষকে, এই মানব দানবকে, এই গাছপালা নদী নালাকে, এই পাহাড় পর্বতকে আল্লাহ থেকে বেশি কেউ চিনতে পারেন?
আল্লাহ থেকে বেশি কেউ চিনতে পারেন না। সে মহান রব্বুল আলামিন, মহাজ্ঞানী রব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ আছে বড় বিপদে, মানুষ হলো ক্ষতিগ্রস্ত। তার মানে আল্লাহর এই কথা মিথ্যা হতে পারে না। হে মুসলমান, এখানে একটা সিম্পলি প্রশ্ন করি, প্রশ্ন করলাম, প্রশ্ন হলো এই যে আল্লাহ তাআলা কায়নাতে এতগুলো জিনিস সৃষ্টি করলেন কেন? ফুলের সৃষ্টি আল্লাহ কেন করেছেন? এই স্টেজের সৃষ্টি আল্লাহ কেন করলেন? সূর্যকে আল্লাহ তাআলা কেন বানিয়েছেন? চন্দ্রকে আল্লাহ তাআলা কেন বানিয়েছেন? গাছপালা, নদী, নালা, অক্সিজেন, নাইট্রোজেন, গ্যালাক্সিস ইত্যাদিকে আল্লাহ তাআলা তৈরি করেছেন কেন? কারণটা কি? What's the reason behind it? এর পিছনে মূল কারণ কি? এর উত্তরে আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা আয়াত নাম্বার 29 এর মধ্যে, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ বলেন তিনি যিনি গোটা কায়নাতের জিনিসকে একমাত্র মানুষের জন্য সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কার জন্য ভাই? মানুষের জন্য সৃষ্টি করেছেন। তার মানে আল্লাহ তাআলা সূর্যকে বানিয়েছেন মানুষের জন্য, চন্দ্রকে বানিয়েছেন মানুষের জন্য, গাছপালা নদী নালাকে বানিয়েছেন মানুষের জন্য, পাহাড় পর্বতকে বানিয়েছেন মানুষের জন্য। মুসলমান মানুষ মানে আমার জন্য, আপনার জন্য। আপনি বলেন হুজুর আমার সঙ্গে পাহাড়ের কি সম্পর্ক, আমার সঙ্গে সমুদ্রের কি সম্পর্ক, আমার সঙ্গে পানির কি সম্পর্ক, এতগুলো গ্যালাক্সি তৈরি করা আমার জন্য কি দরকার ছিল? এই আপনার গ্রহ নক্ষত্রকে, পাহাড় পর্বত, আপনার গাছপালাকে আল্লাহ আমার জন্য কেন সৃষ্টি করলেন? আমার তো প্রয়োজন নাই। তো ভাই একটু যদি আপনি ভাবেন, প্রয়োজন আপনার আছে। মুসলমান পৃথিবীর কোন জিনিসটা সরিয়ে দিলে আপনার লাইফটা কমফোর্টেবল হবে? পৃথিবী থেকে যদি গাছপালা সরিয়ে দেওয়া যায় আপনি জীবিত থাকতে পারবেন? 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 পৃথিবী থেকে যদি গাছপালা সরিয়ে দেওয়া যায় আপনি জীবিত থাকতে পারবেন না। পৃথিবী থেকে যদি পানি সরিয়ে দেওয়া যায় আপনার জীবন কমফোর্টেবল হবে না। পৃথিবী থেকে যদি অক্সিজেন আর নাইট্রোজেনকে শেষ করে দেওয়া যায় মানুষ বাঁচতে পারবে না। পৃথিবীতে যদি পাহাড়গুলোকে ধ্বংস করে দেওয়া যায়, পাহাড় যদি না থাকে জমিন হিলতে থাকবে। জমিনকে স্থির রাখার জন্য, জমিনকে আটকিয়ে রাখার জন্য আল্লাহ তাআলা পাহাড়ের খুঁটি লাগিয়ে দিয়েছেন। তাহলে বোঝা গেল মানুষের জীবনকে কমফোর্টেবল করার জন্য, আপনার লাইফকে সেটেল করার জন্য এতগুলো জিনিসের আপনার প্রয়োজন আছে। এই জন্য তো আল্লাহ তাআলা গোটা কায়নাতকে সাজিয়েছেন একমাত্র আপনারই জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। কার জন্য ভাই? মানুষের জন্য। কিসের জন্য? মানুষের জন্য। আচ্ছা, পাহাড় বানিয়েছেন আল্লাহ মানুষের জন্য না মানুষকে বানিয়েছেন পাহাড়ের জন্য? কোনটা হলো?
পাহাড় বানিয়েছেন মানুষের জন্য, দাম কার বেশি হলো জি? পাহাড়ের বেশি দাম না মানুষের বেশি দাম? এই জোরে বলেন না। মানুষের দাম বেশি। পাহাড়কে বানিয়েছেন আল্লাহ মানুষের জন্য, তার মানে পাহাড় অপেক্ষা মানুষের দাম বেশি। চন্দ্র বানিয়েছেন আল্লাহ তাআলা মানুষের জন্য, এই জন্য চন্দ্র অপেক্ষা মানুষের দাম বেশি। সূর্যকে বানিয়েছেন আল্লাহ তাআলা মানুষের জন্য, এই জন্য সূর্য অপেক্ষা মানুষের দাম বেশি। এক কথায় আল্লাহ তাআলা যতগুলো জিনিস সৃষ্টি করেছেন মানুষের জন্যই যেহেতু সৃষ্টি করেছেন, তাই ওই জিনিসগুলোর দাম কম, মানুষের দাম সব থেকে বেশি না কম? সব থেকে বেশি। মুসলমান, এবার আমি আপনাদেরকে, যুবকদেরকে, বৃদ্ধদেরকে, বয়স্ক বাবাজিদেরকে জিজ্ঞেস করতে চাই, এই মেয়েরা মানুষ হয় কিনা? মেয়েরা জি, মেয়েরা বুঝতে পারলেন না? মহিলারা মানুষ না মানুষ না গরু ছাগল?
মানুষ।
জোরে বলুন। মহিলারা মানুষ না গরু ছাগল? মুসলমান, গরুর দাম কম, মানুষের দাম বেশি। ছাগলের দাম কম, মানুষের দাম বেশি। মুসলমান, গোটা পৃথিবীতে সব থেকে দামি বস্তু হলো মানুষ। প্রশ্ন হলো মেয়েরা মানুষ হয় কিনা? একবার জোরে উত্তর দিতে হবে। মানুষ যদি মেয়েরাও মানুষ হয়, বলুন তো পাহাড়ের দাম বেশি না একটা মেয়ের দাম বেশি? এই ধরো না, কার দাম বেশি? আপাচির দাম বেশি না একটা মেয়ের দাম বেশি? একটা মারুতির দাম বেশি না একটা মেয়ের দাম বেশি? হীরা জহরাতের দাম বেশি না একজন মেয়ের দাম বেশি? গোটা পৃথিবীর ডায়মন্ডকে, গোটা পৃথিবীর গোল্ডকে, সোনাকে, সিলভারকে, হীরা জহরাতকে একদিকে যদি করা হয় আর একটা মেয়েকে যদি একদিকে করা হয়, গোটা পৃথিবীর সম্পদ থেকে একটা মেয়ের দাম অনেক বেশি। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ তাআলা রাসূল সারা বিশ্বের নবী আকা ইনামদার মাদানী তাজদার ইরশাদ করেন, মিশকাত শরীফ জিলদ নাম্বার 2 এর মধ্যে, চ্যাপ্টার অফ নিকাহের মধ্যে রাসূলুল্লাহ স্পষ্ট ভাষায় ইরশাদ করেছেন, আর আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা। আল্লাহ তাআলা রাসূল বলেন, গোটা কায়নাতকে আল্লাহ তাআলা তোমাদের জন্য সম্পদ বানিয়েছেন, তোমাদের জন্য প্রপার্টি বানিয়েছেন, কিন্তু এই গোটা কায়নাতের মধ্যে সব থেকে দামি বলেন তোমার নেককার স্ত্রী। জোরে বলে সুবহানাল্লাহ। সবথেকে দামি কেজি ইস্তারি না? বলছি ইস্তারি, দেখেন তো ইস্তারি আর স্ত্রীর মধ্যে পার্থক্য আছে কি নাই?
আছে।
আছে না? সব থেকে দামি আপনার স্ত্রী। সুতরাং ভাই, চাঁদের সঙ্গে আপনার স্ত্রীকে তুলনা করা কোনো প্রয়োজন আছে? আছে। দাম কম চাঁদের, কেন চাঁদের সঙ্গে তুলনা করবেন? মুসলমান সূর্যের সঙ্গে তুলনা কেন করবেন? পাহাড়ের সঙ্গে তুলনা কেন করবেন? ফুলের সঙ্গে কেন তুলনা করবেন? রোজ গোলাপের সঙ্গে কেন তুলনা করবেন? তুলনা করার কোনো প্রয়োজন নাই। এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোকে আপনাকে আমি বুঝাতে সক্ষম হয়েছি, পৃথিবীর সমস্ত সম্পদ একদিকে, একজন মেয়ে একদিকে, দাম একটা মেয়ের বেশি। যদি একটা মেয়ের দাম বেশি হয় কোরআন এবং হাদিসের আলোকে, তাহলে 2 লাখ টাকার জন্য কোন মেয়েকে রিজেক্ট করা যাবে?
যাবে? 2 লাখ টাকার জন্য কোন মেয়েকে বাদ দেওয়া যাবে? একটা আপাচি দিবে না বলে একটা মেয়েকে বাদ দেওয়া যাবে? এক আপনার 5 লাখ টাকা দিবে না বলে মেয়েকে রিজেক্ট করে দিলে এটা কি চলবে? হানা বলুন না ভাই, চলবে না। 5 লাখ টাকা কেন, এক পয়সাও যদি না দেয় তবুও আপনাকে মেয়েকে বিয়ে করতে হবে। বিয়ের সময় মেয়েদেরকে যৌতুকের কারণে কোনো মেয়েকে বাদ দেওয়া যাবে? যাবে যাবে? মুসলমান কে কে বুঝতে পেরেছেন একটু হাত তুলে বলুন তো, ইয়া রাসূলুল্লাহ। সবাই বুঝতে পেরেছেন। সবাই যখন বুঝতে পারলেন, জ্ঞানী যখন হয়ে গেলেন, তখন আমি আপনাকে বুঝাতে চাই, মেয়েদের আপনার বিয়ের সময়, আপনার বিয়ের সময় যদি আপনি বলেন যে আব্বা, শ্বশুর আব্বা, তোমার মেয়েকে তো বিয়ে করব, 2 লাখ টাকা লাগবে, 4 লাখ টাকা লাগবে, 5 লাখ টাকা লাগবে, আমার 14 খানদান আপাচিতে চাপেনি, আমরা যারা কোনো মতোই করে ক্রয় করতে পারিনি, ওই আপনার আপাচিটা আপনাকেই দিতে হবে। আমার দাদুর থেকে শোক যে আমি মারুতিতে চাপবো, অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছে, এই মারুতিটা আপনাকেই দিতে হবে। বলুন তো ভাই, বিয়ের সময় চাপাচাপি করে যৌতুক নেওয়া হালাল না হারাম? হালাল না হারাম? এটা বৈধ না বৈধ? কুকুরের মাংস খাওয়া যতটা হারাম, শুকরের মাংস খাওয়া যতটা হারাম, তার থেকে হাজার গুণ কোটি গুণ বেশি হারাম হলো বিয়ের সময় নিজ শ্বশুর আব্বার কাছে যে ডিমান্ড করে যৌতুক নেওয়াটা। কথাটা বুঝাতে পারেন?
জি।
তার থেকে শতগুণ। কারণ কুকুরের মাংস খাবেন, এর অ্যাকশনটা আপনার মধ্যে থাকবে, অন্যদিকে রিঅ্যাকশন করবে না। শুকরের মাংস খাবেন, এটা হারাম শুধু আপনি করলেন, অন্যের দিকে আপনার রিঅ্যাকশনটা যাবে না। কিন্তু আপনি যদি সমাজের মধ্যে যৌতুক নিয়ে থাকেন, আপনি বড় ভাই নিয়েছেন বলে ছোট ভাইয়ের কাছে রিঅ্যাকশন পৌঁছে যাবে। ছোট ভাই বলবে আমার বড় ভাই নিয়েছিল 2 লাখ টাকা, আমি কোনো দিক থেকে যোগ্য কম নই, আমি নিব 3 লাখ টাকা। আপনার ছোট ভাইকে দেখে আপনার বেটা নিবে 5 লাখ টাকা, আপনার বেটাকে দেখে ছোট ভাই বেটা নিবে 10 লাখ টাকা, ছোট ভাই বেটাকে দেখে আপনার নাতি পোতা নিবে 20 লাখ টাকা। এইরকম রিঅ্যাকশন হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। তারপরে শুরু হবে অত্যাচার, তারপরে শুরু হবে জুলুম। যদি আপনার কথা হয়ে থাকে আপাচি হয়ে থাকে 10 লাখ টাকা, তারপরে মেয়ের বাবা যদি 10 লাখ টাকা না দিতে পারে, মাঝে মধ্যেই খোটা দিবে আপনার মা আপনার স্ত্রীকে, তোমার বাপ ওয়াদা করেছে, ওয়াদা খেলাফি করেছে, ওয়াদা ভঙ্গ করেছে, তোমার বাপ হলো মুনাফিক, 2 লাখ টাকা দিয়েছে, 8 লাখ টাকা বাকি আছে। মেয়ে না তো বাপকে বলতে পারছে না, তোমার কথা তোমার মায়ের কথা সহ্য করতে পারবে। অবশেষে এই মেয়ে আত্মহত্যাও করে না, করে না? করে কি করে না? অবশেষে এই মেয়ে আত্মহত্যা করে। অনেক এমন নিউজ পেপার পাওয়া যায় যেখানে শোনা যায় যে যৌতুকের আপনার জুলুমের কারণে এক মেয়ে নিজের উপরে আপনার কেরোসিন তেল লাগিয়ে আপনার আত্মহত্যা করেছে, কেউ বিষ পান করে আত্মহত্যা করেছে, কেউ আপনার ফাঁসি লটকিয়ে আত্মহত্যা করেছে। যৌতুকের চাপে পড়ে মেয়ে অনেক আত্মহত্যা করে থাকে।
শুনুন হে দাদু, আপনাকে বলতে চাই, আপনার বিয়ের সময় বেশি না 10,000 টাকা ডিমান্ড করেছিলেন, সেই সময় কেউ আত্মহত্যা করেনি। আপনার এই মীরপাড়া গ্রামে কেউ আত্মহত্যা করেনি, কিন্তু আপনার পাকিস্তানে অথবা বাংলাদেশে অথবা নেপালে অথবা ভুটানে অথবা আপনার ইংল্যান্ডে কোন মেয়ে এই যৌতুকের চাপে পড়ে আত্মহত্যা করেছে। আত্মহত্যা করার কারণে ওই মেয়েটার যতটা গুনাহ হয়েছে সম পরিমাণ গুনাহ আপনারও হবে। কথা বোঝা গেল না?
জি।
কারণ ওই যে কারণটা, ওই কারণটাকে আপনিও সাপোর্ট করেছেন, কারণটাকে আপনিও সাপোর্ট করেছেন, আপনিও আমল করেছেন। মুসলমান, আপনাকে বলতে চাই, সুতরাং বিয়ের সময় কোন প্রকার যৌতুক নেওয়া যাবে? হানা বলতে হবে, হানা বলতে হবে। বিয়ের সময় কোন প্রকার যৌতুক নেওয়া যাবে? বিয়ের সময় কোন প্রকার ডিমান্ড করা যাবে? বিয়ের সময় কোন প্রকার শ্বশুর আব্বার কাছে আপনার জোর জবরদস্তি করে টাকা পয়সা গাড়ি বাড়ি নেওয়া যাবে না। যারা যারা শুনেছেন, যারা যারা শুনলেন, বুঝতে পারলেন, আর আগামীতে আমল করার চেষ্টা করব। এই রকম ধারণা, আমি বিয়ে করলে যৌতুক নেব না, আমার ছেলের বিয়ে দিলে যৌতুক নেব না, রাসূলের হাদিসের উপর আমল করব, কোরআনের হাদিসের উপর আমল করব, কোরআনের উপর আমল করব, রাসূলের হাদিসের উপর আমল করব। যারা নেবেন না ওয়াদা করছেন তারা একটু হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আরে অনেকগুলো মানুষ হাত উঠায় জি,
লিবে মনে হয় ওরা।
সবাই নেবেন না মুসলমান? জি, আপনারা নেননি? নগদ দিয়ে এসেছেন মোহরানা, খুব ভালো করেছে। না, অনেকে আছে নেইনি, অনেকে আছে এখানে নেইনি, কিন্তু আস্তে আস্তে বাড়ছে না, বাড়ছে না।
আছে।
মীরপাড়াতে এর আগে পাবজি ছিল না, পাবজি চালু হলো না, হলো না। এর আগে ফ্রি ফায়ার ছিল না, চালু হলো না, হলো না। এর আগে সুদ ছিল না, সুদ চালু হয়েছে কি হয়নি? ঘুষ ছিল না, ঘুষ চালু হয়েছে কি হয়নি? ব্যভিচারী ছিল না, ব্যভিচারী চালু হয়েছে না হয়নি? তিন ছোঁয়া মা ইও পালিয়ে গেছে। এই এখানে নাই, এখানে নাই। হ্যাঁ, নিজের স্ত্রীকে রেখে দিয়ে বন্ধুর স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে। এখানে নাই, এখানে তো সব মনে হচ্ছে এক্ষুনি আসমান থেকে নাজিল হলেন। মুসলমান, আপনাকে বলতে চাই, আগামীতে যেন না নেয়, এই জন্য বলছি, যৌতুক সমাজের মধ্যে একটি কলঙ্ক, আর বিশেষ করে শিক্ষিত সমাজ, এরাও আজকে যৌতুকের সঙ্গে জড়িত হয়ে আছে। এই জন্য এবার আরেকবার আমি আপনাকে হাত তুলে বলবো, মুসলমান, নবীর ইসলামকে ও আপনার নবীর পতাকাকে আপনার উত্তোলন করে রাখার জন্য, ইসলামকে ঠিকভাবে টিকিয়ে রাখার জন্য, ইসলামের বার্তা সকলের কাছে পৌঁছানোর উদ্দেশ্যে আমরা এর উপর মাসলার উপর আমল করব। যৌতুক নিব না, নিজেও নিব না, নিজের নাতি পোতাকেও নিতে দিব না। এরা যারা আপনারা বলছেন, আরেকবার হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, হয়ে গেল কথা কমপ্লিট। মুসলমান, এবার আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর যারা নিয়ে নিয়েছে ওর কি হবে? যারা নিয়ে নিয়েছে ওর কি হবে? এত বড় হারাম করে ফেলেছে, তা আজকে তওবা করলে মাফ হবে না হবে না? প্রশ্ন, আজকে তওবা যদি করে নেয় আপনার হাতে মাফ হবে না হবে না? পীর সাহেব আসলে পীর সাহেবের হাতে যদি তওবা করে নেয় মাফ হবে না হবে না? মসজিদের কোনায় বসে যদি কেউ তওবা করে নেয়, আল্লাহ যৌতুক নিয়েছিলাম মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে, মাফ হবে না হবে না? মসজিদ নয়, কাবা শরীফ গিয়ে গিয়ে আপনি গিলাফ ধরে, কাবা শরীফে গিলাফ ধরে তওবা করলেন, মাফ হবে না হবে না? মুসলমান, কিন্তু আপনাকে বলতে চাই, এই সিস্টেমে যৌতুকের মাফি পাওয়ার রাস্তা নেই। যৌতুকের মাফি পাওয়ার রাস্তা আছে। বলবো না, বলবো না?
বলেন।
এই বলবো না, বলবো না? যারা যারা বলছেন বলুন, একটু হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। যারা যারা হাত তুলেছেন 100 টাকা করে দিন, বলে দিব 100 টাকা হবে না? এই দেখেন একদম মারতে মুজাহিদ বলছে হুজুর কলিজাটা চাইলে কলিজাটা বার করে দিব। এই যে 100 টাকা বার করে দিয়েছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আরেকজন ভাই, এই মাশাআল্লাহ সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। সব কুড়িয়া সব বসে আছে, কুড়িয়া বুঝে এদিকে, কুড়িয়া বুঝে না তো, কুড়িয়া নারী তো আল্লাহ বক্তা লাগবে চাঙ্গার, পাবলিক লাগবে কি কুড়িয়া। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, সমস্ত দানকারী সমাজের যুবক বৃন্দ, ধরে বলেন না, সমাজের যুবক বৃন্দ, যুবক যদি সুধরে যায় গোটা সমাজ সুধরে যাবে।
ইয়া রাসূলুল্লাহ।
যুবক যদি ভালো হয়ে যায় গোটা সমাজ ভালো হয়ে যাবে। যুবক যদি ইসলামিক হয়ে যায় গোটা সমাজ ইসলামিক হয়ে যাবে। তাই একটু জোরে বলেন যুবক বৃন্দ, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তিনজন ভাই 100 100 করে দিয়ে গেছেন। এতগুলো মানুষের মধ্যে মাত্র তিনজন হলো বাপ, 10 জন যখন হবে মশলাটা বলে দিব, নচেত মশলা বলবো না, ফোন করে জেনে নেবেন। মুসলমান আগে বলি, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাযিলকৃত এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ আছে বড় বিপদে।
না ভাই, হ্যাঁ,
বড় বিপদে মানে কি? বড় বিপদ, দুনিয়াতে যে সমস্ত বিপদ আপদ আসে এগুলো হলো ছোট্ট ছোট্ট বিপদ বাপ। আর মরার পরে জাহান্নামে যেটা বিপদ সেটা হলো সব থেকে বড় বিপদ, নাকি ভাই? হ্যাঁ, জাহান্নামের রাস্তায় জাহান্নাম এটা হলো সবথেকে বড় বিপদ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ আছে বড় বিপদে, মানে হলো এই মানুষ চলছে জাহান্নামের রাস্তায়। আল্লাহ জানেন মানুষ চলছে কোথায়? জাহান্নামের রাস্তায়। মুসলমান, তবে আল্লাহ তাআলা আগে বলছেন ইল্লাল্লাযীনা আমানু। তবে এই মানুষ যদি জাহান্নামী রাস্তা থেকে বিরত থাকতে চায়, জান্নাতের রাস্তায় যদি যেতে চায়, তাকে চারটি কাজ করতে হবে। কয়টি কাজ? চারটি কাজ করতে হবে। কি কি কাজ করতে হবে? ইল্লাল্লাযীনা আমানু, ওই মানুষকে ঈমান আনতে হবে, অর্থাৎ মুমিন হতে হবে, ঈমানদার হতে হবে। এটা হলো প্রথম কাজ। দুই, ওয়া আমিলুস সালিহাত, সেই ব্যক্তিকে নেক আমল করতে হবে। কি করতে হবে? নেক আমল, ভালো আমল করতে হবে। ঈমান আনতে হবে। আপনারা ঈমানদার হন কিনা ভাই, না বেঈমান? ঈমানদার না বেঈমান? ঈমানদার। আচ্ছা হুজুর, বুঝবই বা কি করে যে আমি ঈমানদার হই কিনা? কেউ প্রশ্ন করতে পারে যে হুজুর আমি বুঝবো কি করে যে আমি ঈমানদার হই কিনা? দাড়ি রেখেছি বাস এতটুকু, টুপি পাড়ে পরেছি বাস এতটুকু, আমি নামাজ পড়ি বাস এতটুকু, মুসলমান ঘরে জন্ম নিয়েছি বাস এতটুকু, হ্যাঁ নবী কা দামান नहीं छोड़ेंगे স্লোগান দিচ্ছি বাস এতটুকু, কি আপনার ওলি কা দামান नहीं छोड़ेंगे এতটুকু। কি করলে ঈমানদার হওয়া যায়, কি কি লাগে ঈমানের জন্য, একটু জানার দরকার আছে কি নাই? জানার দরকার আছে। আসুন এটাকে আগে জানি। জিবরিল আলাইহিস সালাম ফেরেশতাদের কমান্ডার, ফেরেশতাদের সর্দার জিবরিল আলাইহিস সালাম একদা নবীজির দরবারে এসে উপস্থিত হলেন। হাদিস।